বিকেলগুলো সেই আজ আর নেই।
সুখবর,
সুখবর,
ভোজন প্রিয় ভাই বোন বন্ধুদের জন্য এক দারুণ সুখবর।
জামালপুর মনিরাজপুর মেডিকেল কলেজের তৃতীয় গেট সংলগ্ন আড্ডাবাজি রেস্টুরেন্ট।
আড্ডাবাজি রেস্টুরেন্ট।
আড্ডাবাজি রেস্টুরেন্টের পক্ষ থেকে সকলকে জানাই প্রাণঢালা শুভেচ্ছা ও অভিনন্দন।
জামালপুর মেডিকেল কলেজের তৃতীয় গেট সংলগ্ন আড্ডাবাজি রেস্টুরেন্টে আপনি পাচ্ছেন নেহারি, পেশোয়ারি বিফ,
হান্ডি বিফ, হান্ডি হাঁস,
হালিম, জুস, বট,
মোরগ পোলাও, চটপটি, ফুচকা,
কফি, মোমো, কালাই রুটি।
এছাড়াও পাচ্ছেন মুখরোচক খাবারের এক বিপুল সমাহার।
হারিব্বা, তাই তো আর দেরি না করে আপনার সপরিবার অথবা বন্ধু বান্ধব নিয়ে চলে আসুন
মেডিকেল কলেজের তৃতীয় গেট সংলগ্ন আমাদের আড্ডাবাজি রেস্টুরেন্টে। বিশেষ দ্রষ্টব্য, আমাদের এখানে
যে কোনো ধরনের অনুষ্ঠানের জন্য উন্নত।